আপনি ইনসেন্টিভ পাচ্ছেন যদি আপনি export করেন, 10% 20% ইনসেন্টিভ আপনি পাচ্ছেন প্রোডাক্ট ওয়াইজ। অনেক অপরচুনিটি আছে এক্সপোর্টে। আমরা অ্যাকশন নিতে চাই, আমরা কিছু করতে চাই, কিন্তু আমাদের অ্যাভেলেবল যে নলেজটা আমাদের দরকার কোনো কিছু করতে গেলে সেই নলেজটা আমাদের নাই। যখন আপনি export শুরু করবেন, পুরো দুনিয়াটাই আপনার কাস্টমার। বাংলাদেশের প্রোডাক্টসগুলো, অনেক প্রোডাক্টস বিদেশে export হচ্ছে প্রতিনিয়ত। অনেকে প্রশ্ন করে যে আমি শুধু export নিয়ে কেন কথা বলি, আর আমি যদি এত কিছু জানি তাহলে আমি নিজে কেন করি না। এটা অবশ্যই আমরা আসবো যে আমি কেন শুধু export নিয়ে কথা বলি, আর এই জিনিসটা একটু আগে ক্লিয়ার করে দেই যে আমি যদি এত কিছু জানি আমি কেন করি না। আমি 2019 থেকে একটা সিএনএফ এজেন্টে কোওনার অ্যান্ড ডিরেক্টর হিসেবে কাজ করছি। আপনি যখন এরকম একটা রেলেভেন্ট ফিল্ডে কাজ করবেন তখন আপনার কাছেও এরকম আশেপাশের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, কারণ আপনি তাদের সাথেই কাজ করছেন, আপনি ইম্পোর্টারদের সাথে কাজ করছেন, আপনি এক্সপোর্টারদের সাথে কাজ করছেন। অ্যান্ড এটার পাশাপাশি আমি কিছু প্রোডাক্টস ইম্পোর্ট করি, আবার যারা export করে তাদেরকেও গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। আমি একটা ইবুক লিখেছিলাম যেটার নাম ছিল বি অ্যান এক্সপোর্ট এক্সপার্ট। পরে সেটাকে আমরা ইম্পোর্ট সহ ইনক্লুড করে সেটাকে আমরা সহজেই ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা নামে সেই ইবুকটা পাঠকদের কাছে উপস্থাপন করি, এবং এই ইবুকটা অনেক ভালো ফিডব্যাক পেয়েছি আমরা। অ্যান্ড এই ইবুকটা মোর দেন 10,000 পিপল কালেক্ট করেছে, এবং এই 10,000-এর মধ্যে আমার মনে হয় যদি আমি 1000 মানুষের উপকার করতে পারি, তারা যদি এক্সপোর্টে সামহাও ইন্টারেস্টেড হয় অ্যান্ড তারা যদি একবার ট্রাই করে, সেখান থেকে যদি 100 জন মানুষ বাদ দেয়, সেখান থেকে যদি 10 জন মানুষও সাকসেসফুলি export বিজনেস শুরু করতে পারে, সেটা আমাদের জন্য অনেক কিছু, আমার জন্য অনেক কিছু। এরপর আমি চিন্তা করলাম এটার সাথে আরও কিছু ভ্যালু অ্যাড করা যায় কিনা। দেন আমি ডিসাইড করলাম আমি একটা প্রোগ্রাম তৈরি করব যেটাতে আমি ইনডেপথ আমার নলেজগুলো শেয়ার করব, বাংলাদেশ থেকে কিভাবে কেউ export বিজনেস শুরু করতে পারে। এই প্রোগ্রামটার নাম হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট মাস্টারি, বাট এটা আমি 80% ফোকাস দিয়েছি এক্সপোর্টের উপরে। এটা কমপ্লিটলি একটা export ওরিয়েন্টেড কোর্স, এবং এই কোর্সটা যদি কেউ করে তাহলে সে export বিজনেস কিভাবে শুরু করবে এই বিষয়গুলো একদম বিস্তারিতভাবে সব কিছু ইনডেপথ নলেজ সেখান থেকে গেইন করতে পারবে। আরেকটা জিনিস আমি খুবই বিশ্বাস করি যে নলেজের কোনো ভ্যালু নাই যদি আপনি সেটা অন্যদের সাথে শেয়ার না করেন বা আপনি নিজে সেটা ইউজ না করেন। আর আমার শেয়ার করা নলেজ থেকে যদি কেউ উপকৃত হয়, আমার দেশ যদি উপকৃত হয়, সেটা চেয়ে আনন্দের আর কোনো কিছু নেই। এখন আসি কেন আমি এক্সপোর্টের কথা সবচেয়ে বেশি বলি। দেখেন, আপনি যখন export করবেন তখন আপনি নিজে লাভ তো করছেনই, আপনি ফরেন ডলার ইনকাম করছেন, আপনি ইউএস ডলার ইনকাম করছেন। এর বাইরে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি দেশের উপকার করছেন। এই যে আমরা শুনি না মাঝে মধ্যে যে দেশের রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, দেশের রিজার্ভের অবস্থা ভালো না, দেশের ইকোনমি ফল করছে, এরকম এরকম, এগুলো কেন হয়? কারণ আমাদের যে পরিমাণ ডলার আমাদের দেশে ইন করে তার চেয়ে বেশি ডলার দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের অনেক কিছু ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টস ইম্পোর্ট করে দেশে নিয়ে আসতে হয়, একদম র মেটেরিয়ালস থেকে শুরু করে সব কিছু আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, ম্যাক্সিমাম প্রোডাক্টস।
তো যখন আমরা এক্সপোর্টের চেয়ে ইম্পোর্টটা বেশি করছি, তখন আমাদের দেশ থেকে অনেক ডলার বাইরে চলে যাচ্ছে। আমরা যদি এক্সপোর্টের উপর আরেকটু ফোকাস করতে পারি, আমরা যদি মানুষজনকে ইন্সপায়ার করতে পারি export করার জন্য, তাহলে সেটা সবার জন্যই ভালো। আপনি চিন্তা করেন, আমাদের রিসোর্স কিন্তু আছে, আমাদের রিসোর্স কিন্তু অনেক ভালো। আমি গত একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন একটা অবস্থানে আছে, এটা খুবই export import ফ্রেন্ডলি। তা আমাদের রিসোর্স আছে, আমাদের সুযোগ সুবিধা আছে, আমাদের প্রোডাক্টস অনেক ভালো, আমাদের গার্মেন্টস প্রোডাক্ট বিশ্বে কতটা সমাদৃত, ওয়েল নোন, সেটা আমরা সবাই জানি। আর আমাদের সবজি যদি আপনি export করেন, বাংলাদেশের মাটি কতটা উর্বর, এই মাটির টেস্টও করতে হয় না। বিদেশের উন্নত দেশগুলোতে, অনেকগুলো কান্ট্রিতে আপনি যদি সবজি বা কোনো কিছু চাষ করতে চান, আপনাকে আগে সয়েল টেস্ট করতে হয়। বাট আমাদের দেশের মাটি আপনি যেখানে যে কিছু একটা ফেলবেন, সেখান থেকে কিন্তু একটা চারা হয়ে যাচ্ছে। এবং আমাদের দেশের মাটি খুবই সবজি টবজি যদি আমরা প্রডিউস করতে চাই, তাহলে খুব সহজেই সেগুলো আমরা প্রডিউস করতে পারি। তো রিসোর্সের অভাব নাই আমাদের দেশে। আপনি দেখেন, খুব কম টাকায় আমরা শ্রমিক পাচ্ছি, আমাদের অ্যাভেলেবল শ্রমিক আছে আমাদের দেশে, আমরা সহজেই ম্যানুফ্যাকচার করতে পারি। বাইরের কান্ট্রি থেকে বাইরের কান্ট্রির বিভিন্ন কোম্পানি বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরি করছে, এখানে তারা ম্যানুফ্যাকচার করছে, প্রোডাকশন করছে, দেন তারা বিদেশে সেগুলো export করছে। তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো ম্যান পাওয়ার বলেন, রিসোর্স বলেন, অপরচুনিটি বলেন, সব কিছু আছে। আপনি যদি ইম্পোর্ট করতে যান, গভর্নমেন্ট আপনার কাছ থেকে অনেক বড় বড় অ্যামাউন্ট চার্জ করবে, ট্যাক্স চার্জ করবে। বাট আপনি যদি export করতে যান, গভর্নমেন্ট উল্টো আপনাকে ইনসেন্টিভ দিবে। আপনি ইনসেন্টিভ পাচ্ছেন যদি আপনি export করেন, 10% 20% ইনসেন্টিভ আপনি পাচ্ছেন প্রোডাক্ট ওয়াইজ। অনেক অপরচুনিটি আছে এক্সপোর্টে। আর এক্সপোর্টের প্রফিট মার্জিনটা ভালো থাকে। আপনি যদি ইম্পোর্ট করেন, তাহলে আপনি লোকাল মার্কেটটাকে টার্গেট করছেন, আর আপনি যদি export করেন, আপনি কিন্তু গ্লোবাল মার্কেটটাকেই আপনার কাস্টমার বানিয়ে ফেলছেন। এটা আপনার জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আপনি শুধুমাত্র local community, local customer, local shop, local market এগুলো নিয়ে আপনি পড়ে নাই। যখন আপনি export শুরু করবেন, পুরো দুনিয়াটাই আপনার কাস্টমার। বাংলাদেশের প্রোডাক্টসগুলো, অনেক প্রোডাক্টস বিদেশে export হচ্ছে প্রতিনিয়ত, পৃথিবীর বিভিন্ন দেশে, যেখানে যেখানে আমাদের বাঙালি কমিউনিটি আছে, যেখানে যেখানে আমাদের প্রোডাক্টগুলোর ডিমান্ড আছে, সেখানেই প্রতিনিয়ত বাংলাদেশের প্রোডাক্টগুলো export হচ্ছে। কি export হচ্ছে না আপনি বলেন? টুপি থেকে শুরু করে কাঁকড়া, মাছ, মাছের আঁশ দিয়ে তৈরি পণ্য export হচ্ছে, হ্যান্ডিক্রাফট export হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট export হচ্ছে, নারকেলের খোল export হচ্ছে, পরচুলা export হচ্ছে। আমরা শুরু করতে পারি না কারণ আমাদের রিসোর্স আছে কিন্তু আমাদের নলেজটা নাই। আমরা অ্যাকশন নিতে চাই, আমরা কিছু করতে চাই, কিন্তু আমাদের অ্যাভেলেবল যে নলেজটা আমাদের দরকার কোনো কিছু করতে গেলে সেই নলেজটা আমাদের নাই। আরেকটা হচ্ছে আমাদের ধৈর্য নাই। আমরা একটা বিজনেস শুরু করতে চাই, আমরা let's say export বিজনেসই শুরু করব, আমরা কাগজপত্র রেডি করলাম, প্রোডাক্ট সোর্সিং মোটামুটি আমাদের জানাশোনা আছে, যখন আমরা এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস বায়ার খোঁজার পর বায়ার পাচ্ছি না, তখন আমরা আপসেট হয়ে যাচ্ছি। এটা করা যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। আপনাকে ধৈর্য ধরে এখানে স্টে করতে হবে, because এটা কিন্তু একটা বিগ গেম। আপনি যখন export করতে যাবেন, এটা কিন্তু বিগ গেম, আপনাকে বড় একটা মাঠে খেলতে হবে। তো বড় একটা মাঠে যদি আপনি খেলতে যান, আপনার কিন্তু ওই প্রিপারেশনটা লাগবে, ওই ধৈর্যটা লাগবে। আপনাকে সময় নিয়ে বায়ার খুঁজতে হবে, আপনাকে প্রত্যেকটা স্টেপ খুবই কেয়ারফুলি ইন ডিটেলে কাজ করতে হবে। আপনি যখন সময় নিয়ে প্রত্যেকটা চ্যানেল ইউটিলাইজ করবেন, অবশ্যই অবশ্যই আপনি বায়ার খুঁজে পাবেন। যারা চেষ্টা করে না, গুগলে সার্চ করে, দুই একটা প্ল্যাটফর্মে সার্চ করে, দেন ফেসবুক গ্রুপে জয়েন করে, ওখানে ওখানে সার্চ করে, দেন বায়ার খুঁজে পায় না, কেউ রেসপন্স করে না, দুই একটা ফ্রড এসে নক করে, তারপর তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে এগুলো শুধু শেখা যায়, এগুলো শুধু শোনা যায়, বাট প্র্যাকটিক্যালি এগুলো করা যায় না। আমার প্রশ্ন হচ্ছে, প্র্যাকটিক্যালি যদি করা না যেত, বাংলাদেশ তাহলে প্রতিনিয়ত এত এত প্রোডাক্ট export করছে কীভাবে? কেউ কি নতুন একটা কোম্পানি মার্কেটে আসলে সে কি বাই বর্ন একটা কোম্পানি বায়ার পেয়ে যাচ্ছে? না, সে অনেক চেষ্টা করে তারপর বায়ার কালেক্ট করতে পারছে। সে হয়তো বিভিন্ন ধরনের এক্সপোর্টে অ্যাটেন্ড করছে, সে হয়তো বিভিন্ন ধরনের পোর্টালে বায়ার খুঁজছে, সে হয়তো বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছে, তারপর গিয়ে সে বায়ার খুঁজে পাচ্ছে। তো আপনি তখনই বায়ার পাবেন, তখনই আপনি বিজনেসে সাকসেসফুল হবেন যখন আপনি চেষ্টা করবেন। চেষ্টা যদি আপনি করেন, আমার বিশ্বাস, এটা আমি বিশ্বাস করি যে আপনি যদি 10 বার চেষ্টা করেন, সেখান থেকে একবার আপনি সাকসেসফুল হবেনই হবেন। বাট আপনি যদি দুইবার তিনবার চেষ্টা করে তারপর বলেন যে আমাকে দিয়ে হবে না, আমি যেটা করছিলাম সেটা আমার জন্য ভালো, তাহলে আর কিছু করার নেই, আপনার চেষ্টা করতে হবে। তো export বিজনেসটা আমি মনে করি আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। এটা আমাদের নিজেদের জন্য প্রফিট, আমরা আমাদের নিজেদের অবস্থান চেঞ্জ করতে পারি, আবার দেশের জন্য খুবই প্রফিটেবল। আরেকটা ভুল ধারণা কি জানেন? আমি এই প্রশ্নটা অনেক বেশি পাই যে export বিজনেস করতে কত টাকার প্রয়োজন হয়। এটা মানুষ জানতেই পারে, ইনফরমেশন নিতে পারে, বাট আমাদের মধ্যে যে ভুল ধারণাটা কাজ করে সেটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করতে গেলে অনেক অনেক টাকার ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়। যেভাবে আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস অনেক বড় একটা বিজনেস, এখানে অনেক টাকা ইনভেস্টমেন্ট লাগে, এগুলো বড় লোকদের বিজনেস। এই জিনিসটা কমপ্লিটলি রং। আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস খুবই স্বল্প পুঁজিতেই শুরু করতে পারবেন। আপনি বাংলাদেশে একটা বিজনেস স্টার্ট করতে গেলে আপনার যেরকম খরচ, আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস শুরু করাটাও সেম খরচ। আপনি যদি export বিজনেস করেন, আপনি 30, 40 বা ম্যাক্সিমাম 50,000-এর মধ্যে আপনি টোটাল ডকুমেন্টস সব কিছু প্রিপেয়ার করে ফেলতে পারবেন। এরপর আপনার হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা। আপনার যদি প্রোডাক্ট সোর্সিং করা থাকে বা আপনি যদি একটা সোর্সিং চ্যানেল খুঁজে বের করতে পারেন, তাহলে আপনি ডিরেক্টলি বায়ার খোঁজার কাজটা শুরু করে দিতে পারেন। বায়ার খোঁজার জন্য আপনার সুন্দর করে কোম্পানির প্রোফাইল তৈরি করতে হবে। আপনার বিজনেস সম্পর্কে ইন ডিটেলস সব ইনফরমেশন দিয়ে আপনি কী প্রোডাক্টস export করতে চাচ্ছেন, প্রোডাক্টসের সাপ্লাই ক্যাপাসিটি কতটুকু, কতটুকু পর্যন্ত আপনি সাপ্লাই দিতে পারবেন, কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইজিং, প্রত্যেকটা জিনিস আপনার কন্ট্যাক্ট ডিটেলস সহ আপনি যদি প্রপার একটা pricing catalogue and company profile তৈরি করে বায়ারদের কাছে রিচ করতে পারেন, তাহলে এখানে এতটুকুতে কিন্তু আপনার আর কোনো খরচ নেই। এইটুকু খরচ দিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারছেন। তো আমি বলবো আপনি কার কাছে কি শুনবেন সেটা আপনার মাথার মধ্যে না রেখে আপনি নিজে ভেরিফাই করেন, আপনি ইনফিল্ড প্র্যাকটিক্যালি কাজ করতে আসেন, বিজনেসটা শুরু করেন, তারপর দেখেন সেখানে কত টাকা ইনভেস্ট করতে হয়, সেখানে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, কি পরিমাণ কি করতে হয়, সব কিছু আপনি যখন প্র্যাকটিক্যালি কাজ করতে আসবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই বিজনেসটা শুরু করতে আমার কতটুকু কি ইনপুট দিতে হবে। আর আপনি যদি চাকরির আশায় থাকেন, আপনি দেখেন বাংলাদেশে যে পরিমাণ আনএমপ্লয়েড পিপল, আনএমপ্লয়েড পপুলেশন, সবার জন্য চাকরি ম্যানেজ করা পসিবল না। আর যারা চাকরি করে, আমি অনেককে দেখেছি অনার্স মাস্টার্স পাশ করার পর একটা 15,000 20,000 টাকার জব ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। তো এটার একমাত্র ওয়ে হচ্ছে অনলি অল্টারনেটিভ হচ্ছে বিজনেস। আপনাকে বিজনেস শুরু করতে হবে। এখন বিজনেসে যদি আপনি ভালো করতে চান, আপনি যদি অনেক প্রফিট চান, আপনি যদি গ্লোবাল মার্কেটটাকে আপনার কাস্টমার বানাতে চান, আপনি যদি দেশের উপকার করতে চান, তাহলে export business is the only solution for you. Thanks for watching this video, signing out today. পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা বা কোনো কিছু জানতে চাইলে আমার হাসান শান্ত যে পেজটা আছে সেখানে ইনবক্স করতে পারেন, অথবা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে প্ল্যাটফর্মটা আছে ব্যবসাপাঠ, ব্যবসা পাঠে আপনারা ইনবক্স করতে পারেন। So take care everyone.